বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানবদেহে আলীর শক্তি কিভাবে জাগ্রত করব, তার আমল কি, এই আমল করলে সে হায়দারে আলীর শক্তি অর্জন করতে পারবে। তো আসুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। মাওলা আলী হলেন হায়দারে আলী। যে আলীর কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, মান কুনতুম মাওলা ফা আলী ও মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আমি আলী হতে আলী আমা হতে। প্রত্যেকটি মানব দেহে এই পঞ্চ নূরের বসতি আছে, আমরা তা দেখতে পাই না। আমাদের দেহে আলী কোথায় আছে, কিরূপে আছে তা দেখতে হবে। আসলে আলীর প্রতীক হচ্ছে বাতাস, আর এই বাতাস থাকে নাকে এবং এই বাতাস দেহের সর্বস্থানে চলাফেরা করে। এই নূর না থাকলে মানুষ বিচার শক্তি হারিয়ে ফেলত। এই নূর আল্লাহর নূর, আলীর নূর, রসুলের নূর, আলীর নূর সারা জাহানের মুমিনের নূর, আল্লাহর জাত হতে সিফাত নূর। এই নূর তথা আলীর শক্তি জাগ্রত করা হয়তো একটু কঠিন, তাই এই শক্তি সকলে জাগ্রত করতে পারে না। আমাদের দেহে মাওলা আলী, আহলে বাইয়াত ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা বিরাজমান। যদি তাদের জাগ্রত করতে পারি তবে মারিফতের সকল স্তর অতিক্রম করতে পারব। তো আসুন আগে দেহের মধ্যে কিভাবে মাওলা আলীর শক্তি অর্জন করা যায় তা বিষয় নিয়ে আরো গভীর থেকে গভীরে যাওয়া যাক। প্রতিটি মানব দেহ পরিচালিত হয় হায়দারে আলী হাওয়া বা বাতাস বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। যতক্ষণ দেহে শ্বাস প্রশ্বাস থাকে ততক্ষণ সে বেঁচে থাকে এবং এই শ্বাস প্রশ্বাসকে যে যেভাবে ধারণ করবে সে সেইভাবে শক্তি ধারণ করতে পারবে। যদি কেউ মাওলা আলীর শক্তি অর্জন করতে চায় তবে সে যেন এই এসএম সর্বদা আমল করে।
এই এসএমটি হচ্ছে ইয়া আলী ইয়া আলী মুশকিল কষা হর বালায় রুদ্দে বসত এ দোয়া হপ্তবার। এই দোয়া সর্বদা আমল করতে হবে, তবে সে আলীর হায়দারের শক্তি পাবে। তবে আহলে বাইয়াতকে স্মরণ করতে হবে। এখন আসুন মাওলা আলীর কিছু উপদেশ জেনে নেওয়া যাক। জ্ঞানের সাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন সময়ে সমাজে বিভিন্ন স্তরের মানুষকে যে অমূল্য উপদেশ বাণী সমূহ প্রদান করেছেন, সেগুলো এতই সুচিন্তনীয়, জ্ঞান সমৃদ্ধ, তাৎপর্য ও মাহাত্ম্যপূর্ণ যে তার কোনো তুলনা হয় না। মাওলা আলী সর্বপ্রথম বলেন, সর্বাপেক্ষ বড় ধনী সেই ব্যক্তি যে আশার পিছনে ঘুরে বেড়ায় না। দ্বিতীয়ত হচ্ছে, মানুষের প্রতিটি শ্বাস প্রশ্বাস তাকে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়, তাই প্রত্যেকটি শ্বাসের প্রতি স্মরণ থাকতে হবে। তৃতীয়ত হচ্ছে, মানুষের লোভ লালসাই তার গোলামি ও কষ্টের কারণ। চতুর্থত হচ্ছে, ক্ষমা করার যোগ্যতা শুধু তারই আছে যে ব্যক্তি প্রতিশোধ গ্রহণ সক্ষম। পাঁচ নম্বরে, দুনিয়ার যে কোনো পাত্র কোনো না কোনো বস্তুর দ্বারা পরিপূর্ণ করা চলে, কিন্তু জ্ঞানের ক্ষেত্রে হয় না। এর বিপরীত পাত্রে বিদ্যা যতই আসুক না কেন পাত্রের আয়ত্ত ততই বৃদ্ধি পায়। ছয় নম্বরে, দায়িত্বের শোভা নির্মলতা রক্ষা করা এবং প্রাচুর্যের শোভা কৃতজ্ঞতা প্রকাশ করা। সাত নম্বরে, বন্ধুর কাছে তোমার খুব বেশি গোপন বিষয় ব্যক্ত করো না, কেননা সে এখন তোমার বন্ধু, কিন্তু পরে শত্রুও হতে পারে। আট নম্বরে, শত্রুর সাথে অতি জঘন্য ব্যবহার করবে না, যেহেতু সে এখন শত্রু বটে, কিন্তু পরে মিত্র হতে পারে, তখন তোমাকে লজ্জিত হতে হবে। নয় নম্বরে, আমি যা বলছি তা কোরআনে আছে, জিজ্ঞাসা করো আমি ঠিক বলছি কিনা। এটা মাওলা আলীর কথা।
মাওলা আলী বলেছেন, দুই ব্যক্তি আমার কোমর ভেঙেছে। এক নম্বর ব্যক্তি হচ্ছে ওই আলেম যে নিজেকে ধ্বংস করে, এবং দুই নম্বর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে মূর্খ, অর্থাৎ দ্বীনের এলেমহীন ব্যক্তি, যে সংযোগ ত্যাগী জাহেদ হয়ে এক কথায় অল্প জ্ঞান নিয়ে যে মানুষকে জ্ঞান প্রচার প্রসার করে। মূর্খ ব্যক্তি তার বৈরাগ্য দ্বারা লোকদিগকে প্রবঞ্চনা করে এবং ওই আলেম তার গুনাহ দ্বারা লোকদিগকে ও তার নিজেকে ধ্বংস করে। এগারো নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক নিজেই তার আত্মপরিচয় আমাকে তা দান করেছেন এবং রাসূলের আহলে বাইয়াত ও তার হাবিবে কুরবার সঙ্গে মহব্বত করতে হবে, তবে তার উপর আল্লাহ আল্লাহর রাসূল রাজি খুশি হবেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে পেতে চায় সে যেন আমার আহলে বাইয়াত তথা ইমাম হাসান, ইমাম হুসেন, মা ফাতেমাতুজ জোহরা ও মাওলা আলী এবং রাসূলকে ভালোবাসে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এই মাওলা আলীর শানে দরুদ আমল করতে হবে এর বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তারও আরও গভীর কিছু তত্ত্ব আছে। এই আমল কখন করবেন? যখন দেখবেন আপনার শ্বাস প্রশ্বাস ডান নাসিকা দিয়ে প্রবাহিত হয়, তখন এই এস এম আমল করতে থাকবেন। যদি মাওলা আলীর শক্তি জাগ্রত করতে চাও, তবে একজন কামেল মুর্শিদের হাতে হাত রেখে বাইয়াত হয়ে আমল করলে সাথে সাথে রেজাল্ট পাবেন। কারণ সূরা ফাতার আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা বাইয়াত গ্রহণ করে আমি আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে যাই। তাই মাওলা আলী এই দরুদ পড়ার আগেই অবশ্যই অনুমতি নিয়ে আমল করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মাওলা আলীর শক্তি দেহে ধারণ করার বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আধ্যাত্মিক নতুন নতুন ভিডিও, আধ্যাত্মিক আলোচনা সবার আগে প্রতিদিন পেতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।